হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, হলো চিকেন। চিকেন দিয়ে আজকে বানাবো হলো চিকেন রোল। তার জন্য বোনলেস চিকেন লাগবে। তো বোনলেস চিকেন নিয়েছি, আর এই চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা বাটা সব কিছু দিয়ে আমি ভালো করে নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে আমি একটু রান্না করে নেব। তো এই রান্নাটা আমি কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। আগে চিকেনটা আমি ভালো করে রান্না করে নিই। তো এর জন্য এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো অল্প, যেহেতু চিকেনটার জন্য অল্প তেলই দেবো। এই যে এখানে তেল গরম হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে জল পড়বে না, ওর জন্য ভালো করে কষিয়ে কষিয়ে এই ঢেকে ঢেকে কষাবো যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এবার একটু নেড়ে দিয়ে আমি ঢেকে দেবো। তো এই যে আবার ঢাকা খুলে নিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। আর দেবো হলো একটু তান্দুরি মশলা, ফ্লেভারটা সুন্দর আসবে, রোলটা খেতেও ভালো লাগবে, ওই জন্য একটু তান্দুরি মশলা দেবো। বেশি দেবো না, একদম অল্পই দেবো। দিয়ে এবার ভালো করে আবার নাড়বো, নেড়ে নিয়ে এবার আবার ঢেকে দেবো। যেহেতু এর মধ্যে জল দেবো না, ওর জন্য ঢেকে ঢেকেই করতে হবে। তো এই যে এখানে আমার চিকেনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে একদম কষা কষা করে করলাম, একটু জল দিইনি, জল ছাড়া ঢেকে ঢেকে কষিয়েছি। তো এই যে চিকেনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে কাশ্মীরি লঙ্কা দিলে তাহলে একটু কালারটা লাল লাল হতো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেহেতু দিইনি, ওর জন্য হালকা কালারই এসছে। এই যে আর এই যে এদিকে নিয়ে নিয়েছি ময়দা, ময়দার মধ্যে তেল, লবণ আর চিনি নিয়েছি। এখন ময়দাটাকে মেখে নেব। ডোটাকে ভালো করে মেখে নিয়ে রেখে দেবো, তাহলে ভালো হবে। ওর জন্য এখন ময়দাটাকে মেখে নিই, চলো। এই যে এদিকে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর টিফিনটা করব হলো সন্ধ্যাবেলা, ওর জন্য এখন রেডি করে রেখে দিলাম। এদিকে চিকেনটাও হয়ে গেছে, এদিকে ময়দাটাও মেখে রেখে দেবো, তারপরে সন্ধ্যাবেলা টিফিনটা করব। তো এই যে এখানে আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, এবার আমি রেখে দেবো।
তো বন্ধুরা, এই যে এখানে আমি ময়দার ডো থেকে গোল গোল করে নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে বেলে নেব। তো আমি বেলবো হলো একটু ময়দা দিয়ে। তো আমি এই যে এখন বেলে নিচ্ছি, একটু এই যে এরকম করে এখন ভালো করে বেলে নেব। তো এই যেটাকে বেলে নিয়েছি লেচিটাকে, এবার আমি এরকম করে কেটে নেব চাকু দিয়ে। এরকম করে চাকু দিয়ে ভালো করে যত সরু সরু করে কাটা যায়। তো এরপরে আমি একটু সাদা তেল দিয়ে দেব। তো তেল দিয়ে এরকম করে মাখিয়ে নেব। এগুলোকে একটু এরকম করে এবার গোল গোল করে এরকম করে এখন মুড়িয়ে নেব। দিয়ে এইভাবে ভালো করে গোল করে বেলে নেব। এটা একটু অন্যরকম হবে। তো এই যে এরকম করে আমি বেলে নিয়েছি, এবার এটাকে ভেজে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার এই যে এটাকে দিয়ে দিচ্ছি ভালো করে। তাওয়াটা একটু আমার ছোট হয়ে গেছে সাইজে। তো আমি এই যে পরোটাটাকে ভালো করে একটু ছেঁকে নিয়েছি দুপাশই। এরপরে আমি দিয়ে দেবো হলো সাদা তেল। তো এবার তেলটা দিয়ে ভালো করে ছেঁকে নেব।
ভালো করে তেল দিয়ে এবার আমি দুপাশই ছেঁকে নিয়েছি। এবার আমি তো এই যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে এবার পরোটাটার মধ্যে দিয়ে দেবো। যে ভালো করে এবার ডিমটা দিয়ে ভালো করে ছেঁকে নেব। এবার আমি নামিয়ে নেব। এখানে আমি শসা, পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। তো এখন এগুলো একটু আমি একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার এগুলো আগে দিয়ে দেবো। তো এই যে এইভাবে দেবো। এরপরে দিয়ে দেবো হলো এই যে চিকেন। এই চিকেনটা ভালো করে কষিয়ে রান্না করে রেখেছিলাম, চিকেনটা দিয়ে দিলাম। এবার দেবো হলো সস। যে যেরকম খাও সেরকম সস দেবে। অনেকে চিলি সস খাও, চিলি সসও দিতে পারো। তো এই যে কাগজটা আমি নিচ দিয়ে দিয়ে নিলাম। আর তোমরা যদি চিলি সস খাও তো চিলি সস দিয়ে দেবে। তো আমি চিলি সস এখানে ব্যবহার করলাম না। এবার আমি ভালো করে মুড়িয়ে নেব। এবার আমার ছেলেকে দিয়ে দেবো খেতে, ও খেয়ে বলবে কীরকম হয়েছে। আর তোমরাও দেখো রোলটা কীরকম হয়েছে। আমি আরও দুটো বানিয়ে নেব। তো এখানে একটা বানানো হয়েছে, আরও দুটো বানাবো। চলো, তো এখন এই যে ছেলেকে এখন আমি খেতে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। তোমরা দেখতে থাকো। নাও তুমি খেয়ে এবার টেস্ট করে দেখো কীরকম হয়েছে। খেয়ে দেখো, বলো কীরকম হয়েছে।
চিকেনটাকে ফেলে দিলে?
খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতেও বানিয়ে ট্রাই করতে পারো।
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর রেসিপিটাও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আর সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা, টাটা করে দাও।